শেষ দশ দিন জাগার চেষ্টা করে গোটা রাত, আর বিশেষ করে শেষ দশ দশ দিনের যে বেজোড় রাতগুলি রয়েছে একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ, উনত্রিশ, এই রাতগুলিতে লাইলাতুল কাদার তালাশ করবেন। একটা লাইলাতুল কাদার যদি পেয়ে যান তাহলে তেরাশি বছর চার মাসের এবাদ নফল এবাদতের চাইতে উত্তম। লাইলাতুল কাদের খায়রুম মিন আলফে, হাজার মাস অপেক্ষা উত্তম। হাজার মাসে হয়ে যায় তেরাশি বছর চার মাস। তাহলে একটা লাইলাতুল কাদার দিয়ে একটা মানুষের আয়ু তেরাশি বছর সাধারণত হয় না, এতটা আপনি নেকি পেয়ে গেলেন। বেশি বেশি জিকির আজকার করবেন। জিকির এমন একটি গুরুত্বপূর্ণ ইবাদত যে সবচাইতে বেশি করে করতে বলেছে, উযকুরুল্লাহ যিকরান কাসীরা, খুব বেশি বেশি আল্লাহকে স্মরণ কর, কিন্তু সুন্নতি জিকির হইতে হবে, অসম্পূর্ণ বাক্যের জিকির হবে না, আল্লাহ জিকির হবে না, ইল্লাল্লাহ জিকির হবে না, হু হু জিকির হবে না। এরা সমস্ত গুমরা পথভ্রষ্ট, যারা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করে, আল্লাহ আল্লাহ জিকির করে, হু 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 জিকির করে, ছয় লতিফার জিকির করে, ফাঁস আনফাসের জিকির করে, সমস্ত গুমরা পথভ্রষ্ট এরা। ভালো করে শুনে রাখেন। তাহলে জিকির কি করতে হবে? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এইভাবে পূর্ণাঙ্গ বাক্যের জিকির করবেন।